আমাদের প্রিয়জন বা পরিজন বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন মারা গেলে আমরা এমন অনেকেই আছি, ভীষণ কান্নাকাটি করি, শোকতাপ, মূর্ছনা ইত্যাদি ইত্যাদি হয়ে থাকে। দেহ পুড়ে যাওয়ার পরেও আমরা তাদের জন্যে শোকাহত হই এবং মাঝে মাঝেই খুব কান্না করি ভীষণ রকম। অনেকে হয়তো এসে সান্ত্বনা দেয় যে যাবার সে তো চলে গেছে। হ্যাঁ, সত্য কথা, যে যাবার সে তো চলে গেছেই, কিন্তু এই কান্নাকাটি পরবর্তী সময়ে মাঝে মাঝেই কেঁদে ওঠা, তার কথা স্মরণ করে তাকে ভেবে, এটা যারা করে থাকেন তাদের জন্য আজকের এই টপিকসটা। তারা কেউ কাঁদবেন না, তাকে সবসময় এভাবে স্মরণ করবেন না, কারণ আপনার কান্না এটা কিন্তু একটা কম্পাঙ্কের মাধ্যমে সেই মৃত ব্যক্তির কাছে পৌঁছে যাচ্ছে, সেই মৃত আত্মার কাছে পৌঁছে যাচ্ছে এবং সে তখন বিচলিত হয়ে পড়ে এবং সে আপনার কাছাকাছি আসবার চেষ্টা করে, আপনাকেও সেও মনে করে। বা সেই মৃত আত্মা আপনার যদি কাছাকাছি আসে, সে আপনার যত প্রিয়জনই হোক, সে হয়তো সেই সময় আপনার জন্য আর ততটা প্রিয় বা পজিটিভ নয়। আপনার জীবনে অনেক কিছু হয়তো এই কারণে ছারখার হয়ে যেতে পারে। তাই কেউ মারা গেলে নিয়মিত তার জন্যে কান্নাকাটি শোকতাপ করবেন না, বরং ভগবানের কাছে কামনা করবেন সে যেন ভালো থাকে। ধন্যবাদ।